আমার বান্ধবীর স্পেশাল দিনে তার গ্রামের বাড়িতে চলে আসলাম আমরা বর্ব মিলে আলাদা আলাদা গাড়িতে এসেছি কারণ জনসংখ্যা অনেক ছিল তাই বাইক কার দুটাই নেওয়া হয়েছে এখানে এসে শুধু রান্নাই নয় তার রেডিও করে দিতে হয়েছে আমার আমরা সবাই তার স্পেশাল দিনে হাজির হয়ে গিয়েছি আর আমি তো এই দিনটাই দেখতে চেয়েছিলাম তার সফলতার দিন আসসালামু আলাইকুম কি অবস্থা সবার কেমন আছেন আমার ফেস দেখে হয়তো বুঝতে পারছেন আমি কত আনন্দে আছি ড্রাইভিং বিষয়টা আমার কাছে খুবই আনন্দের কারণ আমি খুবই কম পাই এটা আজকে সে নিজে থেকে বলেছে তুমি কারে যাও আর আমরা বাইকে যাচ্ছি ও তো এটাও বলছিল রাজশাহী থেকে বাগমারা কে আগে যেতে পারে দেখা যাক কিন্তু বিষয় হলো আমরা যে রোড দিয়ে যাব সেটা কিন্তু সিঙ্গেল রোড আর এটা নিয়ে রাদু ভয় পাচ্ছিল ভয় পাওয়ার কোনো কারণে কারণ আমি মাসাল্লাহ অনেক ভালো চালাই বলতে না বলতে বাড়িতে চলে আসছি ভাই ভাই অনেক আঁকা রাস্তা ছিল আর একদমই সিঙ্গেল রোড তাও আমি ভালো করে চালিয়ে চলে এসেছি আলহামদুলিল্লাহ আর এটা হলো স্মৃতির বাড়ির পাশে ফকিন্নি নদী আমি জানি না কেন এটার নাম ফকিন্নি নদী বাড়িতে এসে আমরা আগে আশেপাশে এক একা ঘোরাঘুরি করছিলাম আজকে স্মৃতির স্বপ্ন পূরণ হতে যাচ্ছে স্বপ্ন পূরণে আমরা থাকবো না এটা তো হতেই পারে না সে মেয়েদের জন্য একটা বড় উদ্যোগ নিয়েছে সেলাই মেশিনের প্রশিক্ষণ কেন্দ্র যেখানে মেয়েরা বিনামূল্যে সেলাই মেশিনে কাজ শিখতে পারবে তো এসেই আগে আমরা খাওয়া দাওয়া করব। আমি দেখছিলাম সবাই রান্না বান্না করছিল তাই সবার কাছে কাছে গিয়ে দেখছি কে কি রান্না করছে এই পরিবেশটা আমার কাছে ভীষণ ভালো লাগে দেখেন সামনে নদী এখানে চুলা তার মধ্যে রান্না বান্না বিষয়টা একটু অন্যরকম না চলেন দেখে আসি আজকে আমার মেয়ের জন্য কি স্পেশাল নিয়েছি আমার একমাত্র মেয়ে এর জন্য আমি ব্যবহার করি কেমিক্যাল মুক্ত প্রোডাক্ট আজকে দেখাবো দিবানার কিছু বেবি প্রোডাক্ট কম্বো যেখানে থাকবে একটা বেবি সোপ বেবি ব্রাইটেনিং মাসাজ অয়েল আর থাকবে বেবি হেয়ার শ্যাম্পু আমার মেয়ের স্কিনের যত্নের জন্য আমি এই সুন্দর বেবি সোপটা ব্যবহার করি এত কিউট এটাতে আমার মেয়ের স্কিনটা অনেক বেশি নরম এবং ময়েশ্চারাইজ থাকে এই শীতে বেবি ব্রাইটেনিং মাসাজ অয়েলটা খুবই গুরুত্বপূর্ণ এটা বেবির স্কিনটাকে অনেক বেশি ময়েশ্চারাইজ রাখে নরম করে এবং স্কিনে অন্যরকম একটা গ্লো এনে দেয় লাস্টে হলো বেবি হেয়ার শ্যাম্পু আর এটা শাইনিং এনে দিবানা চুলে ফেসবুক পেজ থেকে আপনারা এই বেবি প্রোডাক্ট কম্বোটা পেয়ে যাচ্ছেন পেজটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে অবশ্যই চেক করে নেবেন যাই হোক আমি স্মৃতির বাড়িতে এসে ফার্স্ট এই খাবার দাবার গুলো সার্ভ করবো গাইস আশেপাশে ছাগলের মেমে আওয়াজ হয়তো পাবেন কারণ আমি তাদের গোয়ালের পাশে একদম দাঁড়িয়ে ভয়েস দিচ্ছি আমার পছন্দের ডালের ঘাটি এবং তাদের পছন্দের মুরগির মাংস গরুর মাংস সবকিছু রান্না করা হয়েছিল দেখছি যে ম্যাডামের চুল আসতে পারছে না মানে এত জোট বেঁধে আছে যেহেতু একটু পরে আমাদের উদ্বোধনের প্রোগ্রাম শুরু হবে তাই তাকে তাড়াহুড়ো করে রেডি করে দিচ্ছিলাম চুলটা আসতে দিলাম এবং সে একা একা মেকআপ করছে এদিকে সবাই খাওয়া দাওয়া কমপ্লিট করে নিচ্ছে তারপর তার চুলে আমি এই ফুলের মালাটা ভালো করে আটকাই দিলাম তাকে শাড়িটা পরে এত সুন্দর লাগছিল তার মধ্যে ফুলের মালাটা আটকানোর পর আরো সুন্দর সুন্দর লাগতেছে আসলে তার এই সফলতার দিনটাই আমরা দেখতে চেয়েছিলাম কারণ সে তার জীবনে অনেক কষ্ট পেয়েছে অনেক অবহেলিত হয়েছে সে অনেক স্ট্রং একটা মেয়ে অ্যান্ড আমি সবসময় চেয়েছি সে অনেক বড় হোক আপনারাও দোয়া করবেন সে এত বড় একটা উদ্বেগ নিয়েছে একটা প্রশিক্ষণ কেন্দ্র করেছে যেখানে মেয়েরা বিনা মূল্যে কিন্তু প্রশিক্ষণটা নিতে পারবে সে ল্যামিশনে কাজ শিখতে পারবে আসলে একটা মেয়ে কিন্তু একটা মেয়ের কষ্টটা বুঝে আবার দেখতে গেলে একটা মেয়ে একটা মেয়ের ক্ষতিও করে কি দরকার বলেন আমার কাছে মনে হয় যে আমি যদি কারোর উপকার করতে না পারি অন্তত ক্ষতি কোনোদিনও দিনও করব না দরকার হয় দূরে সরে চলে আসবো তারপরেও তাদের ক্ষতি তো করবই না সব সময় মন থেকে দোয়া করব। আজকে আমরা এক ফ্রেমে তিন বান্ধবী রয়েছি অনেকদিন পর এই উচিলাই হলেও সবাই একসাথে হয়েছি আর খাওয়া দাওয়া করছি মজা করছি জিনিসটা আমার কাছে ভীষণ ভালো লাগছিল নেক্সট ভিডিওতে তার শুভ উদ্বোধনের ভিডিওটা শেয়ার করব। খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন সবাই মিলে চলে যাব তার ট্রেনিং সেন্টারে যদি বা ট্রেনিং সেন্টার তার বাড়ির পাশেই মানে রোডের এপার ওপার সকলে স্মৃতির এই ট্রেনিং সেন্টারের জন্য দোয়া করবেন আর আমাদেরকে কেমন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না শেষে একটা কথাই বলতে চাই যে খারাপ সময় যারা পাশে থাকে না তাদেরকে ভালো সময়ও কোনো দরকার নেই একটা ডায়ালগই আছে যে টাকা থাকলে তো ভালো সময়ে মানুষ কেনা যায় সো ভালো থাকবেন আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম